উপজেলার গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাখাওয়াত হোসেন মল্লিক সম্প্রতি বিএনপিতে যোগদান করেছেন। গত একুশে সেপ্টেম্বর সারপুকুর বাজার চত্বরে আয়োজিত সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে জেলা বিএনপির সভাপতি ও বগুড়া পৌরসভার সাবেক মেয়র রেজাউল করিম বাদশাহ ও হামিদুল হক চৌধুরী হিরুর হাতে ফুল দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। তবে কেন তিনি বিএনপিতে যোগদান করলেন সেটা স্পষ্ট করেছেন আনুষ্ঠানিক সাক্ষাৎকারের মাধ্যমে।
আমি হঠাৎ করে বিএনপিতে যোগদান করলাম কথাটা ঠিক নয়। আমি বিএনপি মনে প্রাণে ধারণ করতাম, আর দীর্ঘ যেহেতু এই ফ্যাসিস্ট সরকার ছিল, পনেরো সতেরো বছর ছিল, আমার যোগ দেওয়ার মতো কোনো স্কোপও ছিল না। আমি দুই হাজার বিশ সালে নির্বাচনের জন্য এলাকায় আসি এবং আওয়ামী লীগ সরকার ও আওয়ামী লীগের লোকজনও আমাকে চেষ্টা করছে দলে নেওয়ার জন্য, কিন্তু আমি যেহেতু মনে প্রাণে ধারণ করি নাই, যার জন্য আমি তাদের দলে যোগ না দিয়ে আমি স্বতন্ত্র নির্বাচন করছিলাম এবং একটা ভালো সময় আমি করতেছিলাম যে কোন সময় আমি দলে দলের হয়ে কাজ করব। যেহেতু আমার বাবা বিএনপির প্রতিষ্ঠাকালীন ইউনিয়ন সদস্য ছিল, আমার নানাও বিএনপির সদস্য ছিল ইউনিয়ন, এবং উনিও বিএনপির সাথে জড়িত ছিল, যার জন্য আমি এবং আমার আমি খুব ছোট্টবেলায় জিয়াউর রহমান এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার বাবা আমাকে হাত ধরে নিয়ে যে জিয়াউর রহমানের কাছে ফুলের মালা সহ নিয়ে যায়, উনিও আমাকে আদর করে দিয়েছেন। এবং তখন থেকে আমার মায়েরও ইচ্ছা ছিল যে আমি যদি কোনো সময় রাজনীতিতে যোগ দিই তাহলে অবশ্যই যেন বিএনপির রাজনীতিতে, জিয়াউর রহমানের আদর্শের রাজনীতিতেই যোগ দিই।
আন্দোলনেও আমি সশরীরে না থাকলেও আমি ফেসবুক, আমার প্রোফাইল লাল সহ সব কাজে আমি সবসময় আমি করে গেছি। আমি সবসময় বিএনপির পক্ষেই ছিলাম এবং আমার সাথে যে সমস্ত লোকজন, আমরা আমি যখন নির্বাচন করছি সেই নির্বাচনেও বিএনপির লোকজনই আমাকে সহযোগিতা করছে এবং তারা নির্বাচনে আমার হয়ে কাজ করছে। আমার আওয়ামী লীগের কোনো লোকজন বা অন্য কোনো লোকজন আমার নেতৃবৃন্দ আমার হয়ে কাজ করে নাই, যার জন্য অনেকেই জানে উপজেলা লেভেলে বা উপরে অনেকেই জানে যে আমি মনে প্রাণেই বিএনপি ধারণ করি। আমি রাজনীতিতে আসার উদ্দেশ্য হলো যে আমি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি এবং জিয়াউর রহমানের আদর্শ ছিল যে গ্রামকে উন্নয়ন করা, গ্রাম সরকার প্রতিষ্ঠা করেছিলেন উনি, এবং সেই লক্ষ্যেই কিন্তু আমি আমার ঢাকা শহরের ভালো লাইফ রেখে আমি গ্রামে এসে পড়ে আছি শুধু জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য। আর জিয়াউর রহমানের আদর্শই বেগম জিয়ার আদর্শ, বেগম জিয়ার আদর্শই জিয়াউর রহমানের আদর্শই তারেক রহমানের আদর্শ, এবং তাদেরই আদর্শ সফল করার জন্যই আমি মাঠে আছি এবং আমি কাজ করে যাচ্ছি। কারণ বিগত প্রায় তিন বছর পার হয়ে গেছে, আমার এলাকার মানুষও জানে যে আমার সততা, আমার নিষ্ঠা এবং আমার কাজের পরিধি সম্পর্কে সকলেরই ধারণা আছে যে আমি কতটুকু জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি। এখানেই প্রমাণ করতে পারবে যে আমার কাজ দেখলে, তিন বছরের কাজ দেখলে মানুষ প্রমাণ করতে পারবে আমি তার আদর্শ, তাদের আদর্শ ধারণ করি কিনা।